হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। MondaL Tutorial ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আমাদের সাবস্ক্রাইবাররা বা প্রত্যেকের মনে এই মুহূর্তে এসে দাঁড়িয়ে খুব প্রশ্ন জাগছে যে কৃষক বন্ধু দু হাজার পঁচিশের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে, ঠিক আছে? এই প্রশ্নটা প্রচুর মানুষের মধ্যে ঘোরাফেরা করছে এবং এর উত্তরস্বরূপ বিভিন্ন ভিডিওগুলোতে যেভাবে প্রকাশ করা হচ্ছে চব্বিশ তারিখ, আঠাশ তারিখ কেউ বা তারও আগের থেকে, ঠিক আছে? তো সেই তারিখগুলো কতটা কনফার্ম সেগুলো নিয়ে আজকে এই ভিডিওটা বানাতে চলেছি। যদিও আপনাদের হয়তো একটু হলেও ক্লিয়ার করে দেবে যে কৃষক বন্ধুর টাকাটা কবে আসবে। দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের একটি বিরাট প্রয়াস কৃষক বন্ধু, ঠিক আছে? এই প্রয়াসটা যেটা হয় কি, বছরে দুবার করে প্রতি ছ মাস ছাড়া, অর্থাৎ বছরের ছয়ের মাস এবং বারোর মাস, এরকম কাছাকাছি সময়ের দিকে করে কৃষক বন্ধুর টাকা ছাড়া হয়। তো কৃষক বন্ধুর মিনিমাম যে টাকাটা দেওয়া হয় দু হাজার টাকা করে দুবার, অর্থাৎ চার হাজার টাকা, এবং ম্যাক্সিমাম যে টাকাটা পেতে পারে এক একজন সেটা হচ্ছে দশ হাজার টাকা, অর্থাৎ পাঁচ হাজার পাঁচ হাজার করে দুবার। তো সেই কৃষক বন্ধুর টাকা এখনও পর্যন্ত কোনো বছরই কিন্তু মিস যায়নি এবং আগামী দিনেও যাবে না, কারণ এটা সরকারি প্রকল্প, ঠিক আছে? তো এই প্রকল্পের টাকা এবছরও মিস যাবে না, দু হাজার পঁচিশেও সেই টাকাটা আসবে। এবং যেটা আমরা মোটামুটি জানতে পেরেছি যে মে মাসের লাস্ট, অর্থাৎ দু থেকে তিন দিন বাকি থাকবে, তখন থেকে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কৃষক বন্ধুর টাকাটা রিলিজ হবে এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে সেটা রিলিজ হতে হতে দু একদিন এদিক ওদিক হয়ে যেতে পারে, ঠিক আছে? তো আপনারা মোটামুটি সেই সময়ের মধ্যেই চলে এসেছেন, আর একটু ধৈর্য ধরুন, কৃষক বন্ধুর টাকা প্রত্যেকের অ্যাকাউন্টেই আসবে। আর তবে অ্যাকাউন্টে আসবে কিনা সেটা আগে আপনাকে জেনে নিতে হবে যে আপনার কোনো সমস্যা রয়েছে কিনা। তার জন্য আপনাকে কী করতে হবে যে কৃষক বন্ধুর নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশানে চলে যাবেন, ঠিক আছে? এখন থেকে আপনাদেরকে কিন্তু এই ব্যাপারটা সতর্ক হতে থাকবে। এখন থেকে যদি না আপনি সতর্ক হয়ে যান তাহলে হয়তো কৃষক বন্ধুর টাকাটা আপনার এবারের মতো মিস হয়ে যাবে, ঠিক আছে? তো আপনাকে কী করতে হবে, আপনাকে যেতে হবে কি না কৃষক বন্ধু অপশানে সার্চ করবেন, সার্চ করে প্রথম যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কে ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে এখানে কৃষক বন্ধুর একটা পেজ আপনাকে দেখাবে। এটা বেশ কয়েকদিন ধরে বন্ধ ছিল, পোর্টালে কাজ চলছিল, এন্ট্রির কাজ প্রায় শেষ হয়ে গেছে, এবার শুধু টাকা রিলিজ করার কাজটাই বাকি রয়েছে। তো এখান থেকে সিলেক্ট অপশান এটা সিলেক্ট করবেন, ঠিক আছে? করে আপনি আপনার যে কোনো একটা নাম্বার দেবেন, সেটা ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, ঠিক আছে? Aadhaar card number, bank account number, কৃষক বন্ধুর আইডি, মোবাইল নাম্বার, এবং যে স্লিপটা দিয়ে আপনি জমা করেন সেই স্লিপে একটা জমা দেওয়া অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেওয়া হয় নতুন যদি হয়, তো সেক্ষেত্রে আপনি সেটা দিয়েও করতে পারেন। এবং কৃষক বন্ধুর টাকায় এটা একটা ভালো দিক হলো কি, সবাই পায়, বাড়িতে যতজনের নামে জায়গা রয়েছে চাষযোগ্য জায়গা, ঠিক আছে, প্রত্যেকেই কৃষক বন্ধু পায়, এক্ষেত্রে কোনো রকম বাধ্যবাধকতা নেই। আর দুই ডিসমল জায়গা থাকলেই আপনি সেটা অ্যাপ্লাই করতে পারেন এবং প্রচুর মানুষ উপকৃত এই কৃষক বন্ধুর টাকায়। যাই হোক, ভোটার কার্ডের নাম্বার দিয়ে আপনি সার্চ যদি করেন তাহলে প্রথমে আপনাকে ভোটার কার্ড সিলেক্ট করে আপনাকে আইডি নাম্বারটা এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? আপনি আইডি নাম্বারটা এখানে বসিয়ে দেবেন।
দিয়ে আপনি কি করবেন, এখানে সার্চ করবেন, ঠিক আছে। তবে কি করবেন, আপনি এখানে সিলেক্ট মোবাইল নাম্বার এই অপশানে গিয়ে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করলে আপনার সামনে কোনো ইনফরমেশানই শো হচ্ছে না। তো এই মুহূর্তে কি হয়েছে, পোর্টালে এখনও পর্যন্ত রেডি হয়নি, এটা মোটামুটি ছাড়া হয়েছে ঠিকই, কিন্তু এখানে ক্যাপচা যে ভেরিফিকেশান চলতো ঠিক ঠিক আছে, এখানে সাইডে একটা টিক চিহ্ন আসতো কিছু কিছু ছবি সিলেকশান করে, ঠিক আছে, সেটাই আসছে না। তো একটু ওয়েট করে যান, দু চার দিনের মধ্যেই হয়তো সেই অপশানটা ছেড়ে দেবে। আর কৃষক বন্ধুর যারা পাচ্ছিলেন তারা পাবেনই খুব শীঘ্রই, এটা নিয়ে কোনো রকম চিন্তা করার কিছু নেই। সাবস্ক্রাইবার যারা রয়েছেন বা আমার ভিডিওটা এই মুহূর্তে যারা দেখছেন প্রত্যেকেই বলছি, কৃষক বন্ধু টাকা আপনারা সবাই পাবেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি এই মুহূর্তে গিয়ে কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করে দেখে আসতে পারেন যে আপনার কোনো অসুবিধা রয়েছে কিনা। একটা সমস্যা কারণে কৃষক বন্ধু টাকা আটকাতে পারে, সেটা হচ্ছে ইকেওয়াইসি, ঠিক আছে। সেই ইকেওয়াইসিটা বলতে আপনার কৃষক বন্ধু ইনফরমেশানের সঙ্গে আধার লিঙ্ক করা থাকে না, ঠিক আছে, সেটা যেন হয়ে থাকে অনিবার্য। আর আরেকটা বিষয় আপনারা সবাই এটা করে নেবেন, ব্যাংকের সঙ্গে আধার কার্ডের যে লিঙ্ক, ঠিক আছে, এটা যদিও কৃষক বন্ধুর টাকার ক্ষেত্রে অতটা ম্যান্ডেটারি নয়, কিন্তু প্রত্যেকটা টাকা এখন সরকারি গভর্নমেন্টের টাকা নিতে গেলে আপনাকে আধারের সাথে ব্যাংক লিঙ্ক থাকতে হবে, ঠিক আছে, এটা কনফার্মেশন করে নেবেন। আর এইটুকুই ছোট করে ভিডিওটা ছিল, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে এবং ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর জন্য। আর এই ভিডিওটার জন্য একটা লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.